আজকের আমার এই রেসিপি দেখার পর Homemade Mozzarella cheese বাসায় বানানো আপনাদের কাছে একদম পান্তা ভাত হয়ে যাবে। এটা কি পরিমাণ স্ট্রেচি হয় আপনারা নিজেরাই দেখেন। এই রেসিপি বানানো যদি একবার শিখে যান তাহলে দোকান থেকে জীবনেও আর মজারেলা চিজ কিনতে হবে না। এর আগেও আমি বাসায় অনেকবার মজারেলা চিজ বানিয়ে নিয়েছি, তবে এত ভালো রেজাল্ট আমি এর আগে কখনোই পাইনি। Trust me guys, Ridoy Ferdous Khan চ্যানেলের ওপর বিশ্বাস রেখে এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। তো চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা স্টার্ট করছি। প্রথমেই লাগছে আমার চার টেবিল চামচ হোয়াইট ভিনেগার অর্থাৎ সিরকা। তো সিরকার মধ্যে আমি মিলিয়ে দিয়েছি চার টেবিল চামচ পানি। এই সলিউশনটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন লাগছে আমার গরুর কাঁচা দুধ। এখানে নিয়েছি দেড় লিটার পরিমাণ। চুলার জালটা অন করে দিব। আর এটা হচ্ছে ফুল ফ্যাট মিল্ক, ঠিক আছে, অর্থাৎ যেই দুধে ননি যুক্ত থাকে সেটাই। আপনারা যারা গ্রামে আছেন এই দুধ ম্যানেজ করা কিন্তু কোনো ব্যাপারই না, আর যারা শহরে আছেন তারা দোকান থেকে ফুল ফ্যাট মিল্ক কিনে নেবেন, তাহলেই হবে। দুধের বরফগুলা যখন গলে গিয়েছে আমি কিন্তু চুলা থেকে পাতিলটা নামিয়ে নিয়েছি। এই দুধটা কিন্তু জাল করে বলক আনতে হবে না, সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিয়ে আমি আঙ্গুল দিয়ে টেস্ট করছিলাম, হালকা কুসুম গরম হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ওই যে সিরকার সলিউশনটা বা হোয়াইট ভিনেগারের সলিউশন দিয়ে আলতো হাতে এটা নেড়ে নিতে হবে। তো নেড়ে নেওয়ার এক পর্যায়ে দেখতে পারবেন যে সমস্ত ছানাগুলা একসাথে হয়ে গেছে। আর এখন আপনাদেরকে একটু স্প্যাচুলাতে করে দেখাচ্ছি, দেখেন এটা এখনই কতটা পরিমাণ স্ট্রেচি হয়েছে। এখন এই ছানাটা আমি একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। আর এদিকে যেই পানিটা বেঁচে গেছে দুধের পানি, এটা কিন্তু ফেলবেন না। এই পানিতে অনেক ভাইটামিন থাকে, পাশাপাশি এটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আর এই পানি দিয়ে রুটি পরোটার ডো বানিয়ে নিলে রুটি পরোটাগুলো অনেক বেশি সফট, টেস্টি এবং ফ্লাফি হয়। দশ মিনিট পরে ছানা থেকে বেশ খানিকটা পানি ঝরে গেছে। আমি স্ট্রেনার থেকে এই যে দেখেন আমি প্যানের মধ্যে ছানাটা দিয়ে দিলাম। চুলার জালটা থাকবে লো টু মিডিয়াম হিটে। আর স্ট্রেনারের সাথেও যেটুকু ছানা বেঁচে গেছে সেটাও আমি চেঁচে মুছে এখানে দিয়ে দিচ্ছি, কারণ কোনো অংশই আমি এখানে নষ্ট করতে চাচ্ছিলাম না। তো চুলার জালটা আবারও বলছি লো টু মিডিয়াম হিটে থাকবে। জাল করার এক পর্যায়ে খেয়াল করবেন এই চিজের মধ্যে থেকে, মজারেলা চিজের মধ্যে থেকে কিন্তু যেই এক্সেস পানিটা ছিল সেটা কিন্তু বেরিয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, কারণ আপনারা জানেন মজারেলা চিজ কিন্তু সামান্য একটু সল্টি হয়। এখন আর কোনো কাজ নেই, এখন এই জালে আমাকে এক্সেস পানিটা শুকিয়ে নিতে হবে। আর আস্তে আস্তে মজারেলা চিজ কিন্তু একটা মানে স্ট্রেচি ফর্মে চলে আসবে, যেটা কিনা অরিজিনাল মজারেলা চিজ আমরা দোকান থেকে কিনে খাই, তবে এটা হচ্ছে প্রিজারভেটিভ দেওয়া ছাড়া, যেটা কিনা আমাদের শরীরের জন্য অনেক বেশি হেলদি। আমি দ্রুত প্যান থেকে এটা কাপে করে নিলাম আর এটা কমপ্লিটলি ঠান্ডা হওয়ার জন্য আমি রেখেছিলাম নর্মাল ফ্রিজে। তো নর্মাল ফ্রিজ থেকে আমি প্রায় এক ঘন্টা পরে বের করেছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা একদম দোকানের কেনা মজারেলা চিজের মতোই হয়েছে, আর টেস্ট তো বলবো মাশাল্লাহ।
এই যে দেখেন, আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার বাসায় তৈরি মজারেলা চিজ। নর্মাল ফ্রিজে এই মজারেলা চিজ প্রায় চোদ্দো দিনের মতো ভালো থাকবে, আর ডিপ ফ্রিজে রাখলে তো কথাই নেই, এটা প্রায় ছয় মাসের মতো ভালো থাকবে। এই চিজ আপনারা যে কোনো খাবারে, পিৎজা, পাস্তা, স্যান্ডউইচ তৈরিতে ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আপনাদের সাথে একটা চিজ স্যান্ডউইচ তৈরি করে দেখাচ্ছি। তো মাঝেই আমি মজারেলা চিজ দিয়েছি আর বাটার দিয়ে এই পাউরুটিটা আমি জাস্ট ভেজে নিলাম। এখন আপনাদেরকে কেটে দেখাবো যে এটা কি পরিমাণ স্ট্রেচি হয়েছে আর কতটা পারফেক্ট, মাশাআল্লাহ। সত্যি বলতে আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ এত ভালো রেজাল্ট আমি কখনোই পাইনি। আলহামদুলিল্লাহ, চোখ বন্ধ করে Ridoy Ferdous Khan চ্যানেলের উপর বিশ্বাস রেখে এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন ইনশাআল্লাহ। আমার টিপস ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।